আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে একটি মাদ্রাসার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি, যে মাদ্রাসা আজকে একটি চমক দেখিয়েছে। আমার সাথে যে আছেন হাফিজ রেদওয়ান আহমদ, আমরা উনি যে একটি চমক দেখিয়েছেন, আমরা আপনার ভিতরে গিয়ে আজকের এই চমকের উৎফুল্লতা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আসুন আমরা একটু ভিতরে যাই, আমরা দেখানোর চেষ্টা করছি। ছাত্ররা অপেক্ষা করে আছেন যে তাকে কিভাবে ফুল দিয়ে বরণ করবেন, সেই অপেক্ষায় তারা এখানে দাঁড়িয়ে আছেন। সাথে আছেন শিক্ষক মণ্ডলী। একটি একটি বিজয়, একটি অর্জন, সেটা শুধু একটি ব্যক্তির জন্য থাকে না, গোটা জাতির জন্য হয়ে যায়। আর এই অর্জনটি করেছেন হাসানাইন তাহফিজুল কুরআন মাদ্রাসার ছাত্র রেদওয়ান আহমদ। তিনি যেখান থেকে এত যেখান থেকে এত সম্মানিত হয়েছেন, সেই প্রতিষ্ঠান ইয়াকুবিয়া হিফজুল কুরআন বোর্ড জাতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতায় দুই হাজার পঁচিশ এ গ্র্যান্ড ফাইনাল প্রতিযোগিতায় যিনি আজকে এত সম্মানিত হয়েছেন, ইয়াকুবিয়া হিফজুল কুরআন বোর্ডের আটশো পঞ্চাশটি মাদ্রাসার প্রায় নয় হাজার শিক্ষার্থী বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করেন। তাদের মধ্যে হতে তেরোশত উনষাট জন প্রতিযোগী জেলা পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। জেলা পর্যায়ে বিজয়ী আশি জন প্রতিযোগী সেমিফাইনালে অংশগ্রহণ করেন। সেমিফাইনালের বিজয়ী বিয়াল্লিশ জনকে নিয়ে গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হয়। গ্র্যান্ড ফাইনালে বিয়াল্লিশ জনের মধ্যে হতে একুশ জন প্রতিযোগী জাতীয় পর্যায়ে বিজয়ী লাভ করেন। এর মধ্য থেকে আমাদের হাসানাইন তাহফিজুল কুরআন মাদ্রাসার ছাত্র হিফজ মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অর্জন করেছেন। সেটা শুকরিয়ার বিষয়, আলহামদুলিল্লাহ। আমরা যে মাদ্রাসায় আছি সেই মাদ্রাসার পৃষ্ঠপোষক হচ্ছেন হযরত মৌলানা গুফরান আহমদ চৌধুরী ফুলতলি। তিনি এই মাদ্রাসার পৃষ্ঠপোষকতায় আছেন। আর এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ ইউসুফ মোহাম্মদ শাহান সাহেব আছেন। এই মাদ্রাসার শিক্ষক হাফিজ ফাহাদ আহমদ, হাফিজ মুস্তাকিম আহমদ সহ হাফিজ সুলতান আহমদ এই মাদ্রাসার শিক্ষকতা আছেন। এই দক্ষ শিক্ষক মণ্ডলীর দ্বারা আজকের এই সফল অর্জন হয়েছে। আর একটি সফলই একটি প্রতিষ্ঠানের সুনাম ছিনিয়ে নিয়ে আসে। বিশ্বনাথের মধ্যে এই প্রতিষ্ঠান আজকে যে বিজয় অর্জন করেছে, সেই বিজয় আলহামদুলিল্লাহ সফলের একটি বিজয়। আর এই বিজয় অর্জন করার কারণেই আজকে এই ছোট্ট সোনামণিরা তাকে ফুল দিয়ে বরণ করার জন্য, আপনারা একটু এদিকে তাকান, ফুল দিয়ে বরণ করার জন্য তারা অলরেডি রেডি আছেন। এদিকে আসেন একটু, রেডি আছেন। আমরা এই মুহূর্তে আমরা আর তিনার উস্তাদ এত খুশি, এত উৎফুল্ল হয়ে আমাকে কল দিয়েছেন যে ভাই আমি আলহামদুলিল্লাহ এত এই যে আমার একটা আকাঙ্ক্ষা ছিল, স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আজকে বাস্তবায়ন হয়েছে। আমার একটি ছাত্র বাস্তবায়ন করে দিয়েছে। আমরা যদিও একটু গভীর রাত হয়ে গেছে, এরপরেও লাইভে চলে আসছি শুধু এই খুশির জন্য। হুজুর অপেক্ষা করে আছেন ফুলটি কখন ছাত্রের হাতে তুলে দিবেন। এর আগে আমরা ফুলের মালা পরিয়ে নিতে চাই। ছাত্ররা যেহেতু অপেক্ষা আছে, আমরা ফুলের মালা এই ছাত্ররা দিয়ে দিবেন। আপনারা একটু ফুলের মালা ওনাকে দিয়ে দিন। না, আসেন ছাত্ররা দেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ। হুম, আসো আসো, তো শিক্ষক মন্ডলী দাও, দাও, বড় দূরে দাও, বড় দূরে দাও। না, আপনারা আপনারা আলহামদুলিল্লাহ। আপনার পক্ষ থেকে বাবা।
দুইজন দেখেছিল
হুম
তবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা এই যে সফলটা, এই যে সাফল্য চলে আসে, এই ছাত্ররা যে এই কাজ করেছে, শুধু একটি ব্যক্তির মুখ উজ্জ্বল হয় না, গোটা জাতির মুখ উজ্জ্বল হয়ে যায় এরকম কিছু দেখলে। আর আমরা আমরা এই সফলতার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন শিক্ষক মণ্ডলী, আমরা তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এই শিক্ষক মণ্ডলীর কাছ থেকে এই প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ ইউসুফ কিছু কথা শুনতে চাই। এই এই বিজয় ছিনিয়ে আনার পিছনে তিনি কেমন শ্রম দিয়েছেন, কতটুকু, এরপরে কতটুকু সাফল্য হয়েছেন, আর অন্যান্য ছাত্রদের মধ্যে থেকেও আমরা কি এই আশা করতে পারি, আমরা ওনার কাছ থেকে কিছু কথা শুনব।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াশ শুকরু লিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যে অবস্থান থেকে আজকের এই লাইভ উপভোগ করছেন সবাইকে মুবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সর্বপ্রথম মহান আল্লাহ জুল জালাল ওয়াল ইকরাম, আমাদের মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য লাখো কোটির স্বরূপ শুকরিয়া জ্ঞাপন করছি, যার বিশেষ দয়া এবং অনুগ্রহপূর্বক আজকে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে আজকের এই একটি বিশাল অর্জন সম্ভব হয়েছে। এজন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে বহু আজকে আল্লাহ তাআলা পূরণ করেছেন, যার শুকরিয়া, যার কৃতজ্ঞতা আদায়ের ভাষা আমার জানা নেই। কেবলমাত্র মহান রবের সন্তুষ্টি অর্জনের নিমিত্তে আমাদের এই পরিশ্রম, আমাদের এই আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা কবুল করুন। আর কিয়ামত অবধি পর্যন্ত আহলে বয়তের মহব্বতে নামকরণ অত্র প্রতিষ্ঠান হাসানাইন তাহফিজুল কুরআন মাদ্রাসা আল্লাহ তাআলা তরক্কির সাথে কবুল করুন। এবং উপমহাদেশের প্রখ্যাত অলি শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য নাতি হযরত মাওলানা গুফরান আহমদ চৌধুরী ফুলতলি হাফিজাহুল্লাহর প্রধান পৃষ্ঠপোষকতায় পরিচালিত অত্র প্রতিষ্ঠান ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি রুহানি ফয়েজ আমাদেরকে দান করুন। বদরে বদরপুরি শাহ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহির নাম অনুসারে ইয়াকুবিয়া হিফজুল কুরআন বোর্ডের আজকের এই গ্র্যান্ড ফাইনালে বিজয়ী আমাদের প্রিয় ছাত্র, আমাদের মেধাবী ছাত্র উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অর্জন করায় আমরা মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি এবং দোয়া করছি আল্লাহ তাআলার দরবারে আমাদের এই কৃতিত্ব অর্জনকারী ছাত্রকে যেন আল্লাহ তাআলা দিনে একজন দায়ী আল্লাহ হিসাবে কবুল করেন, তাকে যেন আল্লাহ তাআলা আলা দরজার হাফিজ, একজন মুহাদ্দিস মুফাসসির হিসাবে, দিনের চেরাগ হিসাবে, দিনের হাদি হিসাবে কবুল করেন। প্রিয় দেশবাসীর কাছে আমরা দোয়া চাই আল্লাহ তাআলা যেন অত্র প্রতিষ্ঠানকে মকসুদ মঞ্জিলে পৌঁছে দেন। আসলে আমি আবেগ আপ্লুত হয়ে গিয়েছি, আমার ভাষা, কথা বলার ভাষা আমি হারিয়ে ফেলছি। আমি কিভাবে কি বলবো তা আমি সঠিকভাবে বলতে পারছি না। মানুষ অনেক সময় কষ্টে সে আবেগ আপ্লুত হয়, আবেগ আপ্লুত হয়েছি। আজকে শত কষ্ট এবং কি অনেক ক্রান্তি লগ্ন অতিক্রম করে আল্লাহ তাআলা সুখের একটু ছায়া আজকে আমাদেরকে দান করেছেন, এইটুকু বলবো। আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করুন, অত্র প্রতিষ্ঠানকে কবুল করুন। আজকে বিশেষ করে আমি আমার পক্ষ থেকে মুবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি মিডিয়া ব্যক্তিত্ব আমাদের সত্য প্রকাশের স্বত্বাধিকারী জনাব হাফিজ আব্দুল বাসির সাহেবকে এবং এবং আমাদের অত্যন্ত সুপরিচিত ব্যক্তি, মিডিয়া ব্যক্তিত্ব, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক জনাব সাদউদ্দিন ভাই সহ, এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলীর প্রতি, যাদের অক্লান্ত পরিশ্রম, তাদের মেহনত, মেহনতের ফসল আজকে আল্লাহ তাআলা আমাদেরকে এই কৃতিত্ব দিয়েছেন। আসলে আমি একজন পরিচালক হিসাবে মাদ্রাসায় সবসময় সময় দিতে পারি না, কিন্তু অনেক ব্যস্ততা থাকে, কিন্তু আমাদের এখানে দায়িত্বরত কর্তব্যরত যে সম্মানিত শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন ওনাদের অক্লান্ত পরিশ্রমে আজকে কিন্তু এই সফলতা সম্ভব হয়েছে। আমি ওনাদেরকে কিভাবে ওনাদের শুকরিয়া আদায় করব তারও ভাষা আমি হারিয়ে ফেলছি। তবে মহান রাব্বুল আলামিনের দরবারে এইটুকু চাই, আল্লাহ তার পক্ষ থেকে তার বান্দাদেরকে লায়েক জাযা দান করুন করেন এবং উভয় জগতের কল্যাণ দিয়ে ওনাদেরকে যেন সম্মানিত করেন, এই দোয়া করছি। আর আমার পক্ষ থেকে এর চেয়ে বেশি কিছু বলার নেই। সবাইকে মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সবার কাছে দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি এখন আপনার আমাদের মিডিয়া ব্যক্তিত্ব সাদউদ্দিন সাদ ভাই আমাদের সাথে আছেন, আমরা ওনার কাছ থেকে কিছু অনুভূতি নেব।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকুবিয়া হিফজুল বোর্ড আজকের গ্র্যান্ড ফাইনালে আমাদের হাসানাইন তাহফিজুল কোরআন মাদ্রাসার কৃতি ছাত্র রেদওয়ান আহমদ সাহেব আজকে যে সফলতা এনে দিয়েছেন, মহান রাব্বুল মহান রাব্বুল আলমিনের দরবারে আমরা লাখ কোটি শুক্রিয়া জানাই। আমরা সবাই বলি একবার আলহামদুলিল্লাহ। এই সফলতার পিছনে আসলে যারা শ্রম দিয়েছেন আমার ভাষায় প্রকাশ করার মতো নয়। বিশেষ করে আমাদের এখানে এই হাসানাইন তাহফিজুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক জনাব বড় হুজুর তাই যে শ্রম দিয়েছেন, তার পাশাপাশি আরও যারা আমার হাফিজ সাহেব আছেন তাদের এই কষ্টে যে আজকে সফলতা এনেছে, সেই সফলতাকে ধারাবাহিকতায় কাজে লাগিয়ে আমরা চাই আগামীতেও এই সফলতা অব্যাহত থাকতে। আমি এই মাদ্রাসার অভিভাবক, আমার ছেলে ওই মাদ্রাসাতে আছেন, আমি জানি এই মাদ্রাসায় অত্যন্ত সুন্দর পরিবেশ এবং উস্তাদগণও ভালো আছেন। আমি এই সফলতার সাথে আমি চাই এই সফলতা আবার সকলে ধরে রাখতে এবং এই উত্তরোত্তর এই প্রতিষ্ঠানের মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকুবিয়া হিফজুল কুরআন প্রতিযোগিতার আজকের এই গ্র্যান্ড ফাইনাল আমাদের মাদ্রাসার ছাত্র রেদওয়ান আহমদ বিশপাড়া গ্রুপে প্রথম স্থান অর্জন করেছেন। এটা আমাদের জন্য অনেক গর্বের। আমাদের বহুদিনের স্বপ্ন ছিল, অনেক আকাঙ্ক্ষা ছিল। আমার প্রিয় উস্তাদ ওনার পরিচালনায় হাসানাইন তাহফিজুল কুরআন মাদ্রাসার আজ উনি পরিচালনা করছেন। ওনার অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে এমন একটা রেজাল্ট আমাদের মাদ্রাসার মধ্যে হোক। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সেটা আজকে বাস্তবায়ন হয়েছে। আপনারা যারা লাইভটি দেখছেন এই মুহূর্তে, আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা প্রতি বছর এরকম সাফল্য অর্জন করতে পারি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা সবার মন্তব্য শুনলাম। আমি একটু ব্যতিক্রমভাবে একটু জিনিস দেখাইতে চাই যে এই যে তুমি একটু এদিকে আসো, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। আপনারা অনুরোধ করবেন। আচ্ছা, এই যে আজকে আমরা ইন্দের ফুলের মালা দিলাম, কিলা লাগে? ভালো লাগে না? মানে এই জায়গায় যদি আপনারা কেউ হইতে আমরা কার্পণ্য করলাম অন্য মালা দিতে কোনো কার্পণ্য হইল না, এইনোর মতো মানে আলাদা হইতে মানে সফল হইতে গিয়া সফল হইলে আমরা সবাই অনুযায়ী সম্মান করি। আজকে তাই আমরা সম্মানিত করছি, ফুল দিলাম, আরো অনেক কিছু হইব, এখানে শেষ নাই। তানোর লাগে মিষ্টি আনা হয়েছে, তানোর সুবাদে আপনারা মিষ্টি খাইবা, আমরাও মিষ্টি খাইব। এখন প্রত্যেকের ইলা আশা আছে না নেই ইলা বালা কিছু অর্জন করা আছে নি? ইলাখান দেখার পরে মনের ভিতরে আবেগ জাগে নি, জাগে নি, আবেগ জাগে নি? এটা এটার এক প্রকার হিংসা করতে হইব। এই হিংসা কিন্তু জায়েজ, আপনারা এই হিংসা করতে পারে দোয়ানেই কাজ করছে, আমরাও কইরা দেখাই আগামী বছর রেদওয়ান থেকে বালা কিচ্ছু, রেদওয়ানে বিশ পারাত এক নম্বর হইছেন, তার যদি এক নম্বর ওই থেকে মার্ক পান একানব্বই, আপনি নিরানব্বই মার্ক পাইয়া দেখাইতে হইব। আগামীতে মানে এলাকান কিচ্ছু বালা কিছু দেখানি লাগে শেখা হাত তোলা দোকা শেখে পারবা আলহামদুলিল্লাহ। এখন দেখো সবে পারবা। হ্যাঁ, দেখমু আমার কিন্তু আমার কিন্তু তার আছে, আমি বাসা তাই না নি, দেখমু খে খে আগামী বছর দেখাই দিবা খে হয় ফারাত। তোমার কয় নম্বর ফারাত হবো? হ্যাঁ, আগামী তো কয় ফারাত টার্গেট তোমার? দেখি খাও পাঁচ ফারাত দেখমু। তোমার তোমার নাম কিতা? ফারহানা আহমদ। তাহলে চিন্তা রাখলাম। তোমার কয় ফারাত চবক? উনত্রিশ ফারাত। আগামী দিন তাকমিল নাম্বার ওয়ান, সারা বাংলাদেশ খাফাই লিতাই দেখতাম তুমি কিলা খাফাও। তোমার সবক কত? তুমি তো তাকমিলে দেখাও, কিতা করবা বুঝছো, খাফাইল তাই নেই? আলহামদুলিল্লাহ। এরকমও মানে প্রত্যেকেই অগ্রসর হতে হবে, একজনকে দেখে আরেকজন। আমরা আজকে এই যে অবস্থা দেখলাম, সবার মুখে আনন্দ। রাত প্রায় বারোটা হয়ে গেছে, কিন্তু কারো চোখে ঘুম নেই। কেন? একটি আনন্দ সবার আনন্দ জাগিয়ে দেয়। আমরা আজকে হাসানাইন তাহফিজুল কুরআন মাদ্রাসার এই প্রতিভার সন্ধানে যাকে আমরা পেয়েছি, এই ওনাকে নিয়ে আমরা আনন্দিত। আর আমরা চাই ওনার মতো যেন সবাই সফল অর্জন করে, সাফল্য অর্জন করতে পারে। এই সবাইকে হাসানাইন তাহফিজুল কোরআন মাদ্রাসার জন্য দোয়া করবেন। মাদ্রাসার উত্তরোত্তর কামনা করে আমি আজকের লাইভটি এখানে একান্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।